Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস সেভেনের জিওগ্রাফির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে fifth number of school Gangarampur girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নেবো। চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসে ফার্স্ট question দেখো, সূর্যের বার্ষিক আপাত গতির সীমানা, আনসার হবে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষরেখা থেকে সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা। Option B is the right answer. Second, ভারতের প্রমাণ দ্রাঘিমা হলো বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব, অপশন সি। থার্ড, ইরাকের একটি তৈলখনি হলো Kirkuk, option B is the right answer. দুই দাগের ফার্স্ট question, পৃথিবীর সবচেয়ে বড় অক্ষরেখা কোনটি? তোমরা সবাই পারবে এটা, নিরক্ষরেখা, লিখে নাও। নেক্সট ওয়ান, এশিয়ার উত্তরের সমভূমিটি কোন দিক থেকে কোন দিকে ঢালু হয়েছে? আনসার হবে দক্ষিণ পূর্ব থেকে উত্তর পশ্চিমে ঢালু হয়েছে। তিনের দাগের ফার্স্ট question, মধ্যরাত্রির সূর্যের দেশ কাকে বলে? তোমরা এর আনসারটা এখান থেকে লিখবে, দেখে নাও এতটা। নেক্সট ওয়ান, উনত্রিশ ফেব্রুয়ারি তারিখটা প্রতি বছর ক্যালেন্ডারে পাওয়া যায় না কেন? এর আনসারটা তোমরা এখান থেকে এতটা লিখবে। চারিদিকের ফার্স্ট question, সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য লেখো। সমচাপ রেখার তিনটি বৈশিষ্ট্য তোমরা এখান থেকে যে কোনো তিনটি লিখে নেবে, থার্টি ফোর পেজ। নেক্সট দেখো, ভূমির উচ্চতা ও বায়ুচাপের মধ্যে সম্পর্ক লেখো। এই পেজে এখান থেকে এতটা লিখবে, কমতে থাকে। ওকে, নেক্সট ওয়ান, ইয়াংসি নদী অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণ লেখো। নাইনটি ফাইভ পেজ তোমাদের টেক্সটের, এখান থেকে এতটা লিখবে আর এগুলো পয়েন্ট করে করে লিখবে। আজকে ক্লাসের লাস্ট question, এশিয়ার দক্ষিণ বাহিনী নদীগুলির নাম ও বৈশিষ্ট্য লেখো। দক্ষিণ বাহিনী নদীগুলির নাম এগুলো দেবে আর বৈশিষ্ট্যর জন্য এগুলো লিখবে। এইটি নাইন পেজে রয়েছে। তাহলে আজকে দেখো fifth number of school Gangarampur girls high school, এই স্কুলের সমস্ত কোশ্চেনের আনসারগুলি দেখে নিলাম। আজকের ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর আজকের ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.